বাবরি মসজিদ তৈরি হলে 1 কোটি টাকা দেব বলেছিল ফুরফুরা শরীফের পীরজাদা শামীম সিদ্দিকী। কারণ তিনি বলেছিলেন বাবরি মসজিদ তৈরি করতে পারবে না। অবশেষে হুমায়ুন কবির বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করলো। এখন প্রশ্ন উঠছে, যে পীরজাদা চ্যালেঞ্জ করেছিল 1 কোটি টাকা দেব বলে, সেই ওয়াদা পূরণ করবেন তো? আজ সাধারণ মানুষ প্রশ্ন তুলছে।
সিদ্দিক, আপনি 1 কোটি টাকা দিবেন তো, না চিটিংগিরি করবেন, না ভুয়ো বলছেন? আপনাকে প্রশ্ন করছি, এই রেজিনগর থেকে আমি বাবু মোল্লা সাইম
শরীফের কোনো এক পীরজাদা তিনি বলেছিলেন যে হুমায়ুন কবির বেলডাঙ্গাতে বাবরি মসজিদ করছেন, তিনি ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলছেন এবং হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করতে পারেন, তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন 1 কোটি টাকা দেবেন। অবশেষে হুমায়ুন কবির বাবরি মসজিদে শিলান্যাস করবেন।
উনি সাইম সিদ্দিকী, পীরজাদা সাইম সিদ্দিকী, পীরজাদা সাইম সিদ্দিকী, আপনাকে বলছি, এই মুর্শিদাবাদ জেলা রেজিনগর থেকে আমি বাবু মোল্লা আপনাকে বলছি, আপনি কটাক্ষ করে বলেছেন কি কি করানো বলেছেন আমি জানি না, আপনি 1 কোটি টাকা দিব বলেছেন। আবার এটাও বলেছেন যে হুমায়ুন কবির নাকি মুসলিমদের ক্ষতি করছে, এই বাবরি মসজিদ করে নাকি ক্ষতি করছেন এবং উত্তর জোড়া প্রভাব সাম্প্রদায়িক কিছু বলছে, এই ধরনের কথা বলছে। জানি না উনি 1 কোটি টাকা কিভাবে দিব বলেছে। তা হুমায়ুন কবির তো আজকে শিলান্যাস করে দিল, আর আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা রেজিনগর বেলডাঙ্গার মানুষ হুমায়ুন কবিরের পাশে সাথে থেকে বাবরি মসজিদ করবো ইনশাল্লাহ। সাইম সিদ্দিক, আপনি 1 কোটি টাকা দিবেন তো, না চিটিংগিরি করবেন, না ভুয়ো বলছেন? আপনাকে প্রশ্ন করছি, এই রেজিনগর থেকে আমি বাবু মোল্লা সাইম সিদ্দিক, আপনি কোথায় আছেন শুনুন, আপনাকে কিন্তু 1 কোটি টাকা দিতে হবে। আর আপনি যদি 1 কোটি টাকা না দেন তাহলে জানবো আপনি একটা চিটিং বা ধাপ্পাবাজ, আপনি এক টিএমসি দালালি করছেন।
আপনার কি মনে হয়, তিনি তো একজন পীরজাদা, আশা করি পীরজাদারা যে কথা বলে কথা রাখেন, আপনার কি মনে হয় তিনি কথা রাখবেন?
আমি জানি না উনি কটাক্ষ করে বলছেন না সত্যি সত্যি 1 কোটি টাকা দিব বলেছেন, আমি জানি না। যদি কটাক্ষ করে বলে থাকেন জানি উনি তো টাকা দেবেন না। আর যদি সত্যি সত্যি বাবরি মসজিদকে ভালোবাসে, ইসলামের জন্য মসজিদের স্বার্থে যদি উনি টাকা দেন তাহলে উনাকে 1 কোটি টাকা দিতেই হবে, কারণ উনি তো কথা দিয়েছে। আর পীরজাদারা কখনো মিথ্যা কথা বলে না, পীরজাদাদের একটা সম্মান আছে, পীরজাদাদের আলাদা একটা সম্মান ঐতিহ্য আছে বাংলায়।
এই যে শামীম সিদ্দিকী বলেছিলেন 1 কোটি টাকা দেবেন, নিশ্চয়ই এই ভিডিওটি শামীম সিদ্দিকী দেখবেন, যদি দেখে শামীম সিদ্দিকীর উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি মুর্শিদাবাদ থেকে বাবু মোল্লা বলছি, আপনি দেখুন, আপনি নিজে বলেছেন, গোটা বাংলার মানুষ কিন্তু দেখেছে, আপনি কটাক্ষ করে বলেছেন না কি করে বলেছেন জানি না, 1 কোটি টাকা, কিন্তু আপনাকে 1 কোটি টাকা দিতে হবে। 1 কোটি টাকার শব্দ আপনি করেছেন, হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করতে পারে তাহলে 1 কোটি টাকা দেবো। সাইম সিদ্দিক আপনাকে বলছি, আপনি 1 কোটি টাকা কবে দিবেন বলুন।
কিন্তু উনি তো অনলাইনে বলেছে, আজকে আমরা দেখলাম যেভাবে মানুষ দানের হাত বাড়িয়ে দিচ্ছে আপনাদের, ও টাকা না হলে তো আমরা দেখতে পাচ্ছি যে ভালোভাবে বাবরি মসজিদ হয়ে যাবে।
দেখুন, বাংলায় থেকে শুরু করে গোটা বিশ্বের মানুষ যেভাবে হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়েছে এবং বাবরি মসজিদের পাশে দাঁড়িয়েছে, তাতে টাকার অভাব হবে না ইনশাল্লাহ।
কিন্তু ওই আমরা দেখলাম একজনে নাকি 80 কোটি টাকা দেবে বলে দাবি করছে হুমায়ুন কবির, আর স্টেজে দাঁড়িয়ে একজনে 1 কোটি টাকা দিলেন। তাহলে উনি দাবি করছেন আর এনারা দিয়ে তবে মানে ক্যামেরার সামনেও আসেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, যে দাতা হয় সে কিন্তু এমনি দেয়, আর যিনি সাইম সিদ্দিকী যেটা বলেছে উনি তো মনে হচ্ছে যেন কটাক্ষ করে বলেছে, তা নাহলে তো উনি আসতেন, এসে তো টাকা দিতেন। হুমায়ুন কবির তো সবাই অনেক লোকেই আসার জন্য বলেছে, তাহলে ওনারা কিভাবে বলেছে জানি না। তবে আমরা যেটা বুঝতে পারছি, ওখানে শুধু বাবরি মসজিদ হবে না, ওখানে অনেক আইটিআই কলেজ থেকে শুরু করে আমাদের ইসলামিক হসপিটাল, হুমায়ুন কবির সাহেব আপনারা শুনেছেন অনেক কিছু ঘোষণা করেছে, সেগুলো সবকিছুই হবে ইনশাআল্লাহ। তাতে কোনো যায় আসে না। বাবরি মসজিদ মুর্শিদাবাদ জেলায় একটা ইতিহাস তৈরি হয়ে গেল সারা বিশ্বের কাছে, যে হুমায়ুন কবির একটা ব্যান্ড, হুমায়ুন কবির একটা লড়াকু সৈনিক, উনি মুর্শিদাবাদ জেলায় এই রেজিনগর বেলডাঙ্গার মিডিল পয়েন্টে বাবরি মসজিদ শিলান্যাস করে একটা ইতিহাস তৈরি করে দিলেন।
এই যে হুমায়ুন কবির বাবরি মসজিদ শিলান্যাস করার পরে একাধিক জায়গা থেকে বড় বড় তৃণমূলের নেতাকর্মীরা তারা তৃণমূল কংগ্রেস দল ছাড়ছেন, হুমায়ুনের সঙ্গে তারা যোগ দিচ্ছেন।
এটা অত্যন্ত সুখবর। আপনারা কিছুদিন পরে দেখতে পাবেন এই রেজিনগর বেলডাঙ্গা থেকে, ওটা তো ভরতপুরে আজকে দেখলেন, কিন্তু রেজিনগর বেলডাঙ্গা থেকে একবারে হাজার হাজার লোক টিএমসি ছেড়ে এবং অন্যান্য দল ছেড়ে হুমায়ুন কবির সাহেবের সঙ্গে থাকবে।